আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা গাড়ির রিকন্ডিশন পার্টসের ভিডিও নিয়ে আসছি। কোথায় পাবেন এই পার্টসগুলো আপনারা, বিশেষ করে জাপানি গাড়ির, এগুলো পেতে হলে আপনাদের যেতে হবে মুরাদপুর এবং কদমতলী, আগ্রাবাদ। কিন্তু বেশিরভাগ রিকন্ডিশন পার্টসগুলা কাটা গাড়ি থেকে নেওয়া হয় এবং এই গাড়িগুলো মূলত মুরাদপুরেই কাটে। এখানে আপনারা রিকন্ডিশন গাড়ির পার্টসগুলো পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আজকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং like, comment, share করুন। তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখন অলরেডি দুইটা জাপানি গাড়ি এখানে কাটছিল, কেটে এখানে মালগুলা এই আলাদা আলাদা করতেছে, পার্টসগুলা গাড়ির। আর এখানে বিশেষ করে সবগুলাই জাপানি গাড়ির মালই পাওয়া যায়, ইন্ডিয়ান বা অন্য অন্য দেশের গাড়ির মাল তেমন পাওয়া যায় না। এখানে আপনারা চলে আসবেন মুরাদপুর থেকে হাতের বাম পাশে রেল গেটের এদিকে এবং রেল গেটের পাশে রাস্তার দুই পাশে এবং এই বাদাম গাছতলা, তারপর মুসা মার্কেট, এখানে মূলত এই পার্টসগুলো আপনারা পাবেন। এখানে আপনারা পাবেন না রিকন্ডিশন এমন কোনো পার্টস নাই জাপানি গাড়ির, ইঞ্জিন হতে নিয়ে ব্লক, তারপর গিয়ার বক্স এবং গাড়ির সাসপেনশন এবং গ্যাসের সিলিন্ডার এবং এভরিথিংস আপনারা এখানেই পাবেন। গাড়ির ডোর এবং গাড়ির গ্লাস, ডিফারেন্সিয়াল, গাড়ির এক্সেল, ফ্রন্ট এক্সেল, মানে সব কিছু এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে মুসা মার্কেট। এখানে বিশেষ করে গাড়ির ডোর এবং গ্লাস, গাড়ির যাবতীয় আউট পার্টসগুলো এখানে পাওয়া যায়। তো এখান থেকে আপনারা নিতে পারেন। দেখুন গাড়ির সামনের বাম্পার এবং গাড়ির লাইট হতে নিয়ে এখানেই পাওয়া যায় মূলত। তো এটা হচ্ছে মুসা মার্কেট, হচ্ছে রেল লাইনের একটু সামনে আগাইলে এই একটা কালভার্ট আছে, কালভার্টের পরে হচ্ছে হাতের বাম পাশে, পশ্চিম পাশে মুসা মার্কেট। তো এখানে পাবেন আপনারা এই মালগুলা। এখানে এই সারা দেশ থেকে এখানে এসে মাল নিয়ে যায় রিকন্ডিশন গাড়ির। জাপানি যত গাড়ি আছে সব গাড়ির মাল এখানেই পাওয়া যায়। কিছু কিছু আমেরিকান গাড়িরও পাওয়া যায়, বিশেষ করে যে গাড়িগুলো ইলেকট্রিক পাম্পের আমেরিকান, এই গাড়িগুলোর মালও এখানে পাওয়া যায় কিছু কিছু। আর বেশিরভাগ মাল এখানে জাপানি গাড়ির পাওয়া যায়। এখানে ডিফারেন্সিয়াল, এক্সেল এবং গাড়ির bearing, engine, block, head এবং ক্লাচ প্লেট সব মালই এখানে পাওয়া যায়। আর যাদের রিং, চাকা এগুলো এখানে পাওয়া যায় রিকন্ডিশন। এই ইঞ্জিন দেখুন, পুরো ইঞ্জিন। এবং মানে এখানে আসলে আপনারা গাড়ির এই যে দেখুন ডোর, এখানে পাবেন না এমন কোনো মাল নাই।
তো আপনারা যদি জাপানি গাড়ির পার্টস খুঁজেন, এখানে চলে আসবেন। এই যে এটা হচ্ছে রেলগেট, রেলগেটের পাশে হচ্ছে মার্কেটটা, রাস্তার দুই পাশে। এখানে গাড়িগুলো কেটে এনে, আর যাদের নতুন পার্টস লাগবে তারা চলে আসবেন মুরাদপুর ফ্লাইওভারের হাতের বাম পাশে মক্কা টাওয়ার পার্টস। এখানে বিভিন্ন গাড়ির পার্টস পাওয়া যায়। এই হাতের বাম পাশে মক্কা টাওয়ার। এখানে মূলত বিভিন্ন ধরনের গাড়ির নতুন parts, engine oil এবং Mobil, gear oil, সব এই মালগুলো এখানে বিক্রি করে। দেখুন, এটা একটা আর্মির গাড়ি, অকশনে দিয়ে দিছে, এটাও আজকে হয়তো কেটে ফেলবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কি পণ্য পাইকারের ভিডিও চান কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।